আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের বাংলা প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আজকে টোটাল ছাব্বিশ হাজার প্লাস শিক্ষার্থী ফেল করছে। বাংলা প্রথম পত্রের দিনই কিন্তু ছাব্বিশ হাজার প্লাস শিক্ষার্থী ফেল করছে। একই সঙ্গে কোন বোর্ড থেকে কতজন শিক্ষার্থী এক্সপেল হয়েছে এবং কতজন শিক্ষককে বহিষ্কৃত করা হয়েছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবে। যে ছাব্বিশ হাজার শিক্ষার্থী ফেল করলো, তারা কেন ফেল করলো সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর আজকে তোমাদের বাংলা প্রথম পত্র বিষয় পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে। আর সামনে তোমাদের যেহেতু ইংরেজি প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, অতি শীঘ্রই কিন্তু তোমাদের সাজেশন দেওয়া হবে। আর ইতিমধ্যে আমাদের বাংলা প্রথম পত্র থেকে যে সাজেশন আমরা দিয়েছিলাম, সাজেশনটা যদি তোমরা একটু পুনরায় দেখো, তোমাদের প্রশ্নপত্র অনুযায়ী সাজেশনটা তোমরা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে আমাদের সাজেশন থেকে কতটা কমন তোমরা পেয়েছো। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো daily exam report S S C exam দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে যেহেতু বাংলা প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তো তোমাদের রিপোর্টটা আজকে তোমাদের একটু দেখাই। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এটা কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করছে। এখানে দেখো ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, দিনাজপুর, ময়মনসিংহ মাদ্রাসা এবং কারিগরি বোর্ড সহ সকল শিক্ষা বোর্ডের তথ্য, অর্থাৎ আজকের রিপোর্টটা কিন্তু তারা দিয়েছে। এখানে যদি তোমরা তারিখটা দেখো দশ চার দু হাজার পঁচিশ। তো এখানে ক্রমিক নম্বরটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। টোটাল তোমাদের কিন্তু এগারোটি বোর্ড, মাদ্রাসা এবং কারিগরি বোর্ড সহ, এবং পরীক্ষা কেন্দ্র কয়টা তোমরা এখানে দেখতে পাচ্ছ। সর্বমোট পরীক্ষা কেন্দ্র হচ্ছে তিন হাজার সাতশো ছয়টা এবং মোট পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ দেখো মোট পরীক্ষার্থী টোটাল মোট পরীক্ষার্থী হচ্ছে সতেরো লক্ষ প্লাস। একই সঙ্গে মোট অংশগ্রহণকারী পরীক্ষার্থী টোটাল আজকে সতেরো লক্ষ প্লাস। এবং তোমরা যদি এখানে দেখো মোট অনুপস্থিত পরীক্ষার্থী, আজকে কতজন শিক্ষার্থী অনুপস্থিত, একই সঙ্গে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি রেগুলার যে স্বাক্ষর, অর্থাৎ আজকে তোমরা জানো যে আজকে কিন্তু একটা স্বাক্ষর দিতে হয়েছে তোমাদের এমসি করে একটা স্বাক্ষর, একই সঙ্গে বোর্ড খাতার জন্য একটা স্বাক্ষর। তো এই স্বাক্ষরগুলো যারা দেয়নি তারা কিন্তু এই অনুপস্থিতির তালিকায় পড়ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা স্বাক্ষর দেয়নি তারা কিন্তু এই অনুপস্থিতের মধ্যে পড়ছে। এই অনুপস্থিত যারা, অর্থাৎ বাংলা প্রথম পত্র যারা অনুপস্থিত তারা কিন্তু টোটালি কিন্তু ফেল করছে, অর্থাৎ টোটাল তারা ফেল। যেহেতু বাংলা প্রথম পত্র অনুপস্থিত মানে তারা কিন্তু ফেল। এখানে টোটাল দেখতে পাচ্ছ ছাব্বিশ হাজার নয়শো অষ্ট আঠাশটা শিক্ষার্থী অনুপস্থিত, মানে তারা কিন্তু সরাসরি ফেল। আর মোট বহিষ্কৃত শিক্ষার্থী টোটাল এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ বাইশ জন শিক্ষার্থী আজকে কিন্তু বহিষ্কৃত হয়েছে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য, ঢাকা বোর্ডের দুইজন এবং কুমিল্লা বোর্ডের একজন, যশোর বোর্ডের একজন এবং সিলেট বোর্ডের একজন, বরিশাল বোর্ডের দুইজন এবং ময়মনসিংহ বোর্ডের তিনজন। টোটাল হচ্ছে এই স্কুল বোর্ডের হচ্ছে দশ এবং তোমাদের মাদ্রাসা বোর্ডের দশজন এবং কারিগরি বোর্ডের দুইজন। টোটাল কিন্তু বাইশ জন আজকে এক্সপেল হয়েছে বা বহিষ্কৃত হয়েছে। আর শিক্ষকের বহিষ্কৃত নেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো টোটাল আজকের রিপোর্টটা কিন্তু আমি তোমাদের দেখালাম। এখন মোট কথা হচ্ছে যে যেহেতু প্রত্যেক দিন তোমাদের পরীক্ষা দিতে হবে, প্রত্যেক দিন কিন্তু তোমাদের থাকলে দুইটা স্বাক্ষর দিতে হবে আর এমসিকিউ না থাকলে একটা স্বাক্ষর দিতে হবে। প্রত্যেক দিন যতদিন তোমাদের পরীক্ষা হবে ততদিন কিন্তু স্বাক্ষর দিতে হবে। আর যদি স্বাক্ষর দিতে ভুলে যাও সেক্ষেত্রে এই অনুপস্থিত তালিকায় তোমরা পড়লে ওই সাবজেক্টটা সরাসরি তোমাদের কিন্তু ফেল চলে আসবে। তো আজকে বাংলা প্রথম পত্রের দিনে কিন্তু টোটাল ছাব্বিশ হাজার প্লাস শিক্ষার্থী ফেল করছে, মানে অনুপস্থিত তারা। তো এই হচ্ছে আজকের আপডেট। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।